আজকে সকালবেলা উঠে বারান্দায় এসে মনটা যে এত শান্তি লাগছিল, লাস্ট কয়েকদিনের গরমে এত অতিষ্ঠ ছিলাম, এই নর্মাল ওয়েদারটা যে এত শান্তির, আগে কখনোই এত শান্তি নিয়ে ফিল করি নাই। আর আগে কখনো তো এত গরম পড়ে নাই কখনো, তো এত গরমের পরে এত শান্তির একটা আবহাওয়া, মনটা এত শান্তি শান্তি লাগছে। আর গাছগুলোকে দেখে মনে হচ্ছে গাছগুলোও অনেকটা দিন পর স্বস্তি পেল। সৃষ্টিকর্তা চাইলে কি না পারে, সুবহানাল্লাহ। আর আজকে আমাদের এক একজনের এক এক নাস্তা। প্রিয়র বাবা হচ্ছে রাতের বেলা বলে রেখেছিল সে করলা ভাজি দিয়ে পান্তা ভাত খাবে, তো গতদিন রাতেই ভাতে পানি দিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠেই হচ্ছে আমি এখন করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজির মজাই হচ্ছে পেঁয়াজে, পেঁয়াজের পরিমাণটা যত বেশি দেওয়া যায় করলা ভাজি তত মজা হয়। আজকে থেকে হচ্ছে প্রিয়র স্কুল আবার শুরু হলো, এই কয়দিন গরমের জন্য বন্ধ ছিল, তো প্রিয় অলরেডি নাস্তা করে স্কুলে চলে গিয়েছে। এখন হচ্ছে আমরা নাস্তা করব, পান্তা ভাত, করলা ভাজি, ডিম ভাজি প্রিয়র বাবা খাবে, রুটি, ডিম ভাজি, সবজি হচ্ছে আমার আর আমার ভাসুরের নাস্তা, সাথে হচ্ছে একটুখানি বিফ ছিল, বিফটাও গরম করে নিচ্ছি। রুটি দিয়ে বিফ দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফুড হ্যাবিটটা এক এক ফ্যামিলির এক এক রকম, কেউ রুটি খায়, কেউ ভাত খায়, কেউ ভাত খেলে আবার কেউ হাসাহাসি করে যে এত সকালে আবার কেউ ভাত খায় নাকি। যেমন আমি সকালে হেভি কোনো নাস্তা করি না, প্রিয়র বাবা আবার সকালবেলা অনেক সময় রুটির জায়গায় ভাতটা খেতে পছন্দ করে। আর আমার বাসায় প্রতিদিন সকালবেলায় গরম ভাত আর ডালটা রান্না করা হয় অ্যাটলিস্ট, কারণ প্রিয়র বাবা দুপুরবেলা প্রায় দিনই খাবার নিয়ে যায়, তো তার জন্য তো রান্না করতেই হয়। আর মেন কথা হচ্ছে প্রিয়র জন্য রান্না করতে হয়। প্রিয়কে ছোটবেলায় অনেক বছর পর্যন্ত ব্লেন্ডার করে খাবার খাওয়ানোর জন্য ও চিবিয়ে খাওয়া জিনিসটা সহজে শিখে নাই, অনেক বছর লেগেছে ওর চিবিয়ে খাওয়াটা শিখতে। স্কুলে ভর্তি হওয়ার পর তো ও চিবিয়ে খেতে পারতো না, তখন সকালবেলা আমি কি করব, ওকে সকালবেলা দেখা যেত এক চামচ ভাত এক চামচ ডাল দিয়ে স্যুপের মতো করে ওকে সকালে নাস্তাটা করিয়ে দিতাম। সেই অভ্যাস প্রিয়র এখনও আছে যে সকালবেলা একটুখানি ভাত স্যুপের মতো করে ওকে খাওয়াই দিই, গরম ভাত থাকে, গরম ডাল থাকে, ওইটা দিয়ে খাওয়াই দিই, এটাই প্রিয়র নাস্তা। প্রিয়র খাবারের আইটেম খুব লিমিটেড, নতুন কিছু প্রিয় ট্রাই করতে চায় না। ও ছোটবেলা থেকেই ভাত ছাড়া অন্য কিছু খেতে পছন্দ করে না আর খেতে চায়ও না। এক এক রকম মানুষের খাবারের ধরন এক এক রকম হবে, এটাই স্বাভাবিক।